হ্যালো, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব কলমি শাকের ইউনিক একটা রেসিপি। আমরা যেহেতু গ্রামে থাকি, এর জন্য আমাদের বাগানে বলেন, বনে বলেন, যেখানেই যাবেন সেখানে শুধু কলমি শাক, মালঞ্চ শাক, মানে বিভিন্ন ধরনের শাক, পুঁই শাক। তো এটা আমি এখন তুলে নিচ্ছি। এটা হলো কলমি শাক। এটা বেছে বেছে তুলে নিচ্ছি। এক ঝুড়ি তুলেছি, এটা কমে খুব অল্প হয়ে যাবে। এই যে একদম তরতাজা শাক। আর এই শীতের সকালে এত সুন্দর আবহাওয়া আর দৃশ্য। ওই যে আমাদের ওখানটা স্কুল, এটা হলো ধান পাতো বলে আমাদের এখানে। আর দূরের সব জায়গায় কুয়াশা ভরা। এই যে এখানে মশলাটা, পেঁয়াজ, রসুন, টমেটো, এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই জন্য আমরা ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। এখানে আমরা মানে আমাদের যতটুকু ঝাল লাগবে ততটুকু মরিচ দিয়ে দিব। আমি অত ঝাল খেতে পারি না, এর জন্য বেশি দিইনি, দিয়েছি 2 চামচ মতন। তারপর এটাকে ব্লেন্ড করেছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপর এই যে আমাদের কলমি শাকগুলোকে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। কারণ এটা তো বনে ছিল, যদি একটু পরিষ্কার করে না ধুই তাহলে তো কত জীবাণু থাকে, পোকামাকড় থাকে না, তাই একটু ভালোভাবে ধুতে হবে। তারপরে এটাকে ধুয়ে আমরা সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি। আমরা এমনভাবে কুচি কুচি করব, অতিরিক্ত না, আবার একটু গোটা গোটা থাকবে, ছোট হবে আবার অতটাও না। আমি দেখাচ্ছি কুচি করে, আস্তে আস্তে করে আমি সবগুলো শাক এভাবে কুচি করে নিব। আমি আবার ছুরি দিয়ে ছাড়া কাটতে পারি না, ছুরি দিয়ে অনেক মিহি করে কাটি। এই যে অত গোটাও না, আবার অত ছোটও না। এখন আমি চুলাইতে একটা বড় কড়াই দিয়েছি, চুলাটা জ্বালিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি যেহেতু এখানে খুবই অল্প পরিমাণ 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, এর জন্য আমি 3টা বড় বড় শুকনো মরিচ দিয়েছি। তারপর দিলাম জিরা। যখন শুকনো মরিচটা ভেজে ঘ্রাণ বেরোবে তখন জিরা দিয়ে দিলাম। তারপরে আমি কালো সরিষা আর মানে হলুদ সরিষা যেটা, দুইটাই আমি মিলিয়ে দিয়েছি এক চামচ এক চামচ করে। তারপরে এই যে আমাদের সেই পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, টমেটো, মরিচ গুঁড়ো সব দিয়ে দিলাম। তারপরে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ। মানে আমরা যেহেতু এখানে মরিচ গুঁড়া দিয়েছি এর জন্য এক্সট্রা করে মরিচ গুঁড়া লাগেনি। আর এই যে যখন একটু তেল ওঠা ওঠা হয়ে যাবে, একদম ভোনা ভোনা মশলাটা কষানো হয়ে যাবে, তখন আমাদের শাক দিয়ে দিচ্ছি। এখন মনে হচ্ছে না যে একদম কড়াই ভরা, কিছুক্ষণ পর দেখবেন পানি গলে একদম কম হয়ে গিয়েছে। এই যে দিলাম ঢেকে, এই ঢাকনাটা উঠিয়ে এই যে এরকম পানি দেখেন। তবে আর হচ্ছে এই যে যেই শাকটা, আমাদের শাকটার যে গোড়াটা এটা অনেক শক্ত হয়, এর জন্য পানি দিয়ে দিচ্ছি যাতে আর একটু ভালোভাবে সেদ্ধ হবে, ওই গোড়াটাও নরম হয়ে যাবে। পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাবো। দেখতে পাচ্ছেন যে আপনার। তারপর একদম পানি যখন শুকিয়ে যাবে তখন আমাদের শাক রান্নাটা শেষ। দেখতে যতই খারাপ হোক খেতে কিন্তু একদম ফাটাফাটি টেস্ট। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। এটা সামনে রেখে আমি আর লোভ সামলাতে পারছিলাম না, কারণ দেখতে যেমনই হোক আমি যখন প্রথমবার বানাই আমার মনে হচ্ছিলো ভালো হবে না, কিন্তু খেয়ে ও সেই টেস্ট, সেই। আমি আপনাদের মাখিয়ে দেখাচ্ছি, ও সেই। আর তরতাজা শাক আমি আস্তে আস্তে করে সব খেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, বাই। আজকের রেসিপিটা খুবই ইউনিক।